আমি এই জল দিয়েই কিন্তু স্নান করেছি। এক বালতি জল তুলেছিলাম কোনো রকম করে, তো হালকা হালকা পরিষ্কার হয়েছে এই দুটো বালতির থেকে। এখান
তো খড়িটা নিয়ে আসি, মা তো পাটা ডলছেই। চলো রাখো রাখো ওটা রাখো রাখো তুমি রাখো রাখো। তরকারি হয়ে গেছে, নামিয়ে দেবো। এখন রুটি বানাবো, তোমাকে রুটি দিব আমি। হ্যাঁ রুটি খাইতে পারো বাবা, সরো দেখি, সাইড দাও সাইড দাও।
বকা দিছি পালিয়েছে।
ও কি ভাত বসাতে পারে? ভাত বসাতে এসছে ও। তো hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল সোয়া নটা। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো ভাত বসিয়েছি, ভাত তো হচ্ছে, আর এদিকে মা হচ্ছে মাচাটা পরিষ্কার করছে, কারণ মাচাটা পুরোটাই ভেঙে গেছে। তো যে খড়ি নামিয়ে মাচাটা এখন খুঁটিটা ভালো করে দিয়ে মাচাটা ঠিক করে তারপরে খড়িগুলো আবার তুলবে। উই ধরেছে, উই ধরার জন্যই যে পচে গেছে, পচে গিয়ে খুঁটি ভেঙে গেছে। তো আমি কয়েকটা এসেছি খড়ি নেওয়ার জন্য, খড়ি নিয়ে যাই রান্নাঘরে। একটা টমেটো গাছ ছিল, চেরি টমেটো তুলে ফেলে দিয়েছে। এই যে সকালবেলায় যে দেখো এটা খড়ির নিচে আছে, আর দুষ্টুটা এখানে চলে এসছে, এই দুষ্টুটা বসে আছে। এই খড়িগুলো মানে খুব একটা শুকায়নি। চলো তোলা, জলের খুব সমস্যা, আজকেও ঘোলা জল উঠেছে। হাঁড়িটা বসে আছে, দেখি হাঁড়ির নিচে নোংরা জমে আছে, নিচের নোংরা জলটা ফেলে দিয়ে আবার ফ্রেশ জল দিয়ে ভাত বসালাম। জলের খুবই সমস্যা, তো কিছু জল তুলে রেখেছি বালতির মধ্যে পরিষ্কার হওয়ার জন্য। ভয় লাগছে, গরু তো বারবার যাওয়া আসা করছে, গরু যদি দেখে তাহলে সব জলই খেয়ে নেবে। ওদের রাত্রিবেলা মাছ এনেছিল, মাছ করব। এটা পুঁই ডাঁটা আর মিষ্টি কুমড়ো আলু দিয়েছে, নিরামিষ করব। এই ভাত উতলে গেছে, আমার ভাত উতলে গেছে উতলে গেছে। ভাতটা হতে কিছুক্ষণ টাইম লাগবে, তো ভাতটা হোক, আমি মশলাপাতি করে নিই, মশলা যা যা আছে লাগবে করে নিই। তো এখন বাজে হচ্ছে দশটা পঁচিশ, মোটামুটি রান্না কমপ্লিটের পথেই, কোয়াশ ভাজা হয়ে গেছে। আর এখানে মাছের ঝোল বসিয়েছি, মানে ঝিঙে আর আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে এখানে। আর এখানে নিরামিষ সবজিটা বাকি আছে, তাহলেই হয়ে যাবে। আর ভাজিনি, এভাবেই দিয়ে দিব। রাত্রেবেলা চার মানে চারজনের চার পিস ছিল, আর আজকের জন্য চার পিস রেখে দিয়েছিলাম।
তোমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মার মাছ এখনো কমপ্লিট হয়নি। খুঁটি দিল, খুঁটি দিয়ে এখন এই যে খড়িগুলো তুলছে আবার।
মামি আমার দেখাও, মামি দাও, এই দেখো,
হুম, এই দেখো
এই দেখো, সুন্দর সুন্দর
ভাত খাচ্ছে বাটির মধ্যে নিয়ে ভাত। এ পড়ে যাবে তো, এই যে ঢং, এই যে ঢং, বসে খেতে হয় না।
নাম
ইয়াম,
নাম
হ্যাঁ ওটা তো বেশি হলোই।
নাম
খড়িটা রাখলে তো চাল ছুঁয়ে যাবে, অনেকটা উঁচু হয়ে গেছে, আগেরটা নিচুই ছিল, এখন আবার দেখি ভালো উঁচু হয়ে গেছে। এই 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 যে পরে, এই যে পরে রে, এই যে এই যে পড়লো,
খাওয়াই দিতে পারতাছিস না, নিজে হলো খাওয়ার কি হচ্ছে?
পড়ে যাবা।
লাগছে বাই বলো,
হ্যাঁ হ্যাঁ, খড়ি তুলে, দুটো খড়ি তুলে।
লাগছে বাই বলো।
তুমি কি করো? হ্যাঁ, আর তুমি শুয়ে পড়লে এখানে?
হ্যাঁ
হ্যাঁ শুয়ে পড়লো, টাকলা টাকলা ঘুম পাইছে। ও আর হাতের মধ্যে নোংরা, মুখে আঙ্গুল দিও না, চুলকাচ্ছে নোংরা মধ্যে যাওয়ার ভালো হবে। লাইট অফ করো।
যাচ্ছি
এই টাকলা দিনের বেলা লাইট জ্বেলে রেখেছে, লাইট অফ করো।
যাইছি।
এটা আবার ওটাই নিচে গেছে, আগে আমি এদিকে দিছিলাম।
কোনটা
আচ্ছা।
লাইট? এটা তো এখানেই ছিল। আর দেখো জলের অবস্থা, একটু জল নেই কুয়াতে, আজকে কারোরই স্নান হয়নি। এই দেখো, না মা করেছে, না আমি করেছি, না গুবলু রাজকুমারী স্নান করেছে। দেখো জলের কি হাল, একটু আস্তে আস্তে স্থির হচ্ছে জলটা, পরিষ্কার জল হচ্ছে হালকা। জলের ভিতরে প্রচুর নোংরা, প্রচুর নোংরা, এই দেখতে পাচ্ছ খুবই নোংরা জলের ভিতরে, অনেক নোংরা, দারুণ নোংরা জল। ভিতরে তো আরো নোংরা আছে, কুয়াতে জল নেই একদমই, হাফ রিংয়েরও কম জল আছে, বালতি দ্রবে না ঠিকঠাক। এই দেখো, তো তুলে রাখলাম, যখন যখন পরিষ্কার হবে তখন স্নান করব। মা তো স্নান করেনি, পূজাও দেয়নি, তো মাকে বললাম থাক এখন স্নান করো না, খেয়ে নাও একটু, সকাল থেকে খাইনি এখনও পূজা দেওয়ার জন্য। তো বললাম যে খেয়ে নাও, এখন আর এই জল দিয়ে পূজা দিতে পারবে না। আমরা যেরকম সেরকম করে হয়তো স্নান করে নিই, খেয়েও নিচ্ছি, কিন্তু ঠাকুরকে তো আর দেওয়া যায় না নোংরা জল। তো মাকে বললাম যে পরেই করো, যদিও স্নান করার মতো হয়ে যায়, কিন্তু পূজা দেওয়ার মতো জল নেই, একদম ঘোলা। আর লঙ্কা রোদে দিয়েছি, রোদ এখনো পাচ্ছেই না এখানে, ভালো লাগছে না আর গরমে। রান্না বান্না তো হয়ে গেছে অনেকক্ষণই, মার ওটা কমপ্লিট হয়ে গেছে, এ দেখতে পাচ্ছ।
মাচা কমপ্লিট, খড়িও তোলা কমপ্লিট, জায়গা পরিষ্কার করে রেখে দিয়েছে। কালকে রাত্রেবেলা কি হয়েছে, তো আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ঘরে যাচ্ছি। তো মা এখানে মুখ ধুচ্ছিল, মুখ ধুয়ে না দাঁড়িয়েছিল এই যে জায়গাটাতে, বলে কি কী রে ওইটা কালো কালো, যেই এই যে এই জায়গাটাতে কী রে কালো কালো যাচ্ছে, যেই না এই কাঠটা সরেছে হাত দিয়ে দেখে একটা গোমা সাপের বাচ্চা। হ্যাঁ, মানে এখন গরমের দিন যেখানে সেখানে সাপ থাকে, মানে ছোট বাচ্চা, বাপরে কেমন করে যাচ্ছে। চলো বাবা একটু শুয়ে থাকি আমরা। হ্যাঁ,
এই বন্ধ করলা কেন?
লাইট গরমে তো যায় লাইট। এখন কাপড়, কারণ সকালবেলা অনেক কাপড় জমিয়ে রেখেছি, স্নানের কাপড় ওগুলো সব সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এখন গিয়ে কাচবো, কারণ জলই ছিল না। তো আকাশটা দেখি একটু মেঘলা মেঘলা করেছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তো কেচে নেই, দেখি জল পাই কি না। এখানে সমস্ত বাসনও রাখা ছিল, রান্না করার খাওয়া দাওয়ার সমস্ত বাসন রাখা ছিল, কারণ জল ছিল না জন্য। বইটা ওই যে কাপের উপরে দেখো কয়েকটা বাসন ছিল, যে মাজছে ওই বাসনগুলো মাজছে। এবার
এ দেখতে পাচ্ছ জলের কালার, বিশ্বাস করবে না তোমরা। এ দেখো জলের কালার, মানে পরিষ্কার হয়েছে, উপরটা পরিষ্কার, আর নিচটা দেখো কি পরিমাণে মানে বালি জমে আছে আর কি। এখন জলটা যদি নাড়াচাড়া হয় তাহলে সে আবার ঘোলা হয়ে যাবে। এখানেও তাই, আমি এই জল দিয়েই কিন্তু স্নান করেছি, এক বালতি জল তুলেছিলাম কোনো রকম করে, তো হালকা হালকা পরিষ্কার হয়েছে এই দুটো বালতির থেকে। এখান থেকে পরিষ্কার হয়েছে, অল্প তুলেছি, এখানে পরিষ্কার হয়েছে, অল্প তুলেছি, মানে বালতি ভর্তি কাপড়। এই কাপড়গুলো এখন কাচবো। পাঁচটা যেহেতু বেজে গেছে, হাওয়াও ছেড়েছে, যদি হালকা একটু জলটা ঝরে যায় তারপরে বাড়িতে নিয়ে রেখে দেবো। তো চলো আগে কাপড়গুলো কেচে নেই। কাপড় কেচে মেলে দিলাম। তো এখন দেখি জল কতটুকু পরিষ্কার হয়েছে, কিছু জল যদি তুলতে পারি তুলে রাখি।
কি ঘোলা জল বেরিয়েছে, পরিষ্কার করে রাখা যায় অল্প অল্প করে। জলের জন্য খুব অসহায় আমরা। ভাবছি ওই উঠানটা ঝাড় দেবো, কিন্তু কি করে ঝাড় দেবো, যে হাওয়া ছেড়েছে। স্নানের আগে ঝাড় দিয়েছিলাম, তারপরে দেখি হাওয়া ছেড়েছে, হাওয়াতে দেখো পাতা পড়েছে। থাক এখন আর দিব না ধুলোর মধ্যে, কালকে সকালে একবারে। পাতা একদম বারান্দাতে চলে এসে। জুতাটা পরিষ্কার করতে যাচ্ছে আর হচ্ছেই না, জলও নেই, জলও তো নোংরা জল, রোদও সেরকম নেই, তো রেখে দিয়েছি বারান্দাতে। গুগলু আমার ঘুমাচ্ছে, ফ্যানটা একটু কমিয়ে দিলাম।